আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি নিজের লেখা কবিতা। আমার কবিতাটির নাম অচেনা কাছাকাছি। দুটি চোখ কত কাছাকাছি, তবু তাদের রয়েছে দূরত্ব। একসাথে হাসে, একসাথে কাঁদে, এক ঘরে দুজন সুখে ঘর বাঁধে। দুজন মিলে এক ঘরে বসত করে তারা, একজন অন্যজনকে দেয় যে পাহারা। তবু দুজনের দেখা না হওয়ার থাকে কত শর্ত। কিছু স্বামী স্ত্রী যদিও একসাথে থাকে, ভাঙতে পারে না তারা কাচের দেয়ালটাকে। পাশাপাশি থেকেও থাকে লক্ষ যোজন দূরে, বন্ধনে থাকে তারা লোককে দেখাবার তরে। সমাজের কাছে দেখায় তাদের আছে যে মহত্ব। একই মায়ের গর্ভে জন্ম নেয় দুটি ভাই, জন্মাবার পরে মায়ের কোলেতে নেয় ঠাঁই। তারপর একদিন তারা বড় হয়ে ওঠে, ভাই ভাইয়ের মধ্যেখানে ভাবি এসে জোটে। ধীরে ধীরে পর হয়ে যায় আপন ভাইয়ের রক্ত। নদীর দুটি কিনারা যেমন দুজনাকে দেখে, তবু তাদের ধারণা তারা অনেক দূরে থাকে। দুই পার দুদিকে থাকে, মাঝখানে নদী। কোনোদিন কোনো কালেও তাদের দেখা হবে না যদি, শুধু সান্ত্বনা তাদের মধ্যে আছে নিকটত্ব। আকাশ তার বুকের বিশালতা নিয়ে ওই দূরে সে মিশে যায় মাটির কাছে গিয়ে। মাঝখানে থেকে যায় বিরাট দুনিয়া, দিনরাত মাটি দেখে আকাশের ছায়া। তবু দুজনার ফারাক থাকে অসীম অনন্ত।